বাইরে এত রোদ গরম আর পারা যাচ্ছে না। তো এই অবস্থায় কী বলতো, একটু শরবত খেলে মনে হয় যেন বেশ ঠান্ডা লাগে আর কি, শরীরটা ঠান্ডা হয়। তাই একটুখানি বানিয়ে ফেললাম তোমার নুন চিনি আর লেবুর রস দিয়ে একটু শরবত। বরমশাই বাজারে গিয়েছে, আর ও রোদের থেকে এসে একটু শরবত চায়। তো কোনো কোনো দিন আখের গুড়ের শরবত করে রাখি, আর আজকে একটু করলাম নুন চিনি লেবু দিয়ে শরবত। এক একদিন এক একটা করি, কোনো কোনো দিন আবার একটু দইয়ের শরবতও করে দিই। তো এরকম গরমের দিনে দেখবে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর শরীরটা ভেতর থেকে কিন্তু ঠান্ডা থাকে। তো ওদেরকে একটু দিই, আর আমিও খেয়ে নেবো এক গ্লাস শরবত। তোমরাও কিন্তু এরকম বাড়িতে বানিয়ে খাও, দেখবে শরীরটা কিন্তু বেশ ঠান্ডা থাকে। তো এই ঠান্ডা ঠান্ডা শরবত খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তবে লেবুর রসটা আর একটু হলে ভালো হতো, মানে কম হয়ে গেছে, একটা লেবু দিয়েছি তো একটুখানি টকটা কম হয়েছে, আর একটা লেবু দিলে মনে হয় ভালো হতো। এখনও পুরো রান্না কমপ্লিট হয়নি। তো ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর বাজারে গেছে সে এখনও আসেনি, তার শরবতটা করে রাখলাম, আসলে সঙ্গে সঙ্গে দিতে পারবো। আর এদিকে আমি রান্না বান্নাটা কমপ্লিট করি, চলো। আর সব ঘর দূর দেখে তো সব অন্ধকার করে রেখেছি। এই দেখো সমস্ত সব পর্দা দিয়ে ঘরটাকে একদম দিনের বেলায় কি বলতো অন্ধকার করে রাখি, কারণ এত তেতে যায়, মানে আমাদের ঘরটা বেলা 1:30 থেকে 2টো অবধি ঠিক থাকে, বেশ ঠান্ডা থাকে, কিন্তু দুটোর পর মানে 2:30 3টে থেকে এত গরম নামে, তখন আর ঘরে থাকা যায় না, মানে বিছানা পুরো তেতে যায়, ফ্যানের হাওয়া মানে খাওয়া যায় না, এরকম অবস্থা। ফ্যানের হাওয়া দিয়ে সেই মনে হয় যেন আগুনের ঝলকানি নামছে। তো যার জন্য আমি সমস্ত পর্দা টর্দা দিয়ে দিই, জানালা দিয়ে দিই, দিয়ে ঘরটাকে পুরো অন্ধকার করে রেখে দিই। দেখো তো চলো বাদ বাকি রান্নাগুলো কমপ্লিট করি।
আমার বরমশাই বাজার নিয়ে চলে এসেছে, আমি বাড়িতে টক ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বাজারে দেখি কী কী এনেছে, যা যা আনতে বলেছিলাম তাই এনেছে তো, হ্যাঁ ঠিক তাই এনেছে। ও কী করে বলো তো, যেটা আনতে বলবো তার মধ্যে দু একটা জিনিস ভুলে যাবে, আর যেটা বলবো না ঠিক সেটা নিয়ে চলে আসবে। তো আজকে মনে হচ্ছে সব কিছু ঠিকঠাক এনেছে। আর এদিকে চিকেন এনেছে, চিকেনটা খেতে আমাদের বাড়ির সবাই কিন্তু খুবই ভালোবাসে। আসলে ছেলেও ভালোবাসে, বরমশাই ভালোবাসে, আর আমিও ভালোবাসি। তো চিকেনটা মাঝে মধ্যেই আনা হয় আর কি। তখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটুখানি তোমার টক দই মাখিয়ে রেখে দেবো। শীতকালে আমি কী করি বলো তো, বেশিরভাগ চিকেন রান্না করলে ধনে পাতা বাটা দিয়ে করি, আবার পুদিনা পাতা দিয়ে চিকেন রান্না করলেও কিন্তু খুব সুন্দর হয় খেতে। তো এবার আমি পুদিনা পাতা বা ধনে পাতা কোনোটা দিয়েই করবো না, এবার কী দিয়ে করবো বলো তো, এবার করবো তোমার এভারেস্টের কসুরি মেথি দিয়ে। এই কসুরি মেথি দিয়ে চিকেন রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর হয় খেতে, খুব সুন্দর একটা টেস্ট হয় আর কি। তো এই দেখো রান্না হয়েই গেছে প্রায়। তো এটাকে নামানোর কিছুক্ষণ আগে কসুরি মেথিটা দিতে হবে এর মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর যে ঝোলটা দেখছো এটা টেনে নেবে, আর রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরোচ্ছে, আর এত সুন্দর খেতে হয় না, মানে কি বলবো, একবার খেয়ে দেখো। যারা খাওনি কসুরি মেথি দিয়ে, তারা একবার কসুরি মেথি দিয়ে চিকেন রান্না করে খাবে, খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। তো আমাদের বাড়ির সবাই কিন্তু খুব ভালোবাসে খেতে।
আজকের মাংসটা অন্যরকম লাগছে।
কি অন্যরকম মাংসের টেস্ট?
হুম।
আজকের মাংসের মধ্যে দিয়েছি কি বলতো, আজকে দিয়েছে হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে একদম অন্যরকম একটা টেস্ট হয়, বেশ ভালো লাগে চিকেনটা খেতে। ভালো লাগবে না? হুম, রিকো বলো খুব ভালো হয়েছে। কসুরি মেথি শুধু তোমার মাংসে না, যদি ডিমের ঝোলও দাও তাও কিন্তু খেতে ভালো লাগে, আলুর দমে দিলেও ভালো লাগে। বাবা গো, চুলটা কি করেছো গো?
কেন?
হুম,
কিচকিচি কালো হয়ে গেছে নাকি? এখনই পরিমলের কাছে যাবো।
পরিমল, এই সাবাস, এই সাবাস, এই সাবাস।
এত গরম, ঘরের মধ্যে লাইট জ্বালালে মনে হচ্ছে যেন আরও বেশি গরম লাগছে, যার জন্য লাইটটা অফ করে রেখেছি। আর আমার বাড়ির চারপাশে এত আলো থাকে, সেই আলোতে আমার ঘরে আলো হয়ে যায়, তো লাইট না জ্বালালেও কোনো সমস্যা হয় না। আর কি বলতো, যোগাতে গিয়েছিলাম, যোগা থেকে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি ঠিক মানে ঘুমোতে যাওয়ার আগে স্নান করি। তো স্নান সেরে এসে একটু মনে হচ্ছে ফ্রেশ লাগছে এখন, খুব ভালো লাগছে। কারণ ঘুমোতে যাওয়ার আগে স্নান করলে না মানে খুব ভালো লাগে আর কি, শরীরটা খুব ঠান্ডা লাগে। তো আমি প্রত্যেক দিনই সেটাই করি, রাতের বেলা একবার করে স্নান করি, বিকেলে একবার করি আর সকালে একবার করি। মানে এই গরমের সময় তিনবার স্নান হয়ে যায় অলরেডি আমার। আর ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? টাটা।